লাইভে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে লাইভটা শুরু করতেছি। সবাইকে শুভ সন্ধ্যা। সবাই কেমন আছেন? যারা ইউটিউবে কাজ করতেছেন অনেকদিন ধরে কিন্তু কোনো মনিটাইজেশন পাচ্ছেন না, আমি বলবো আপনি তিনটা মাস হাতে সময় নিয়ে এখানে থাকেন। তিন মাসের মধ্যে আপনি যদি রেগুলার নিয়মিত আপনি যদি ভিডিও আপলোড করতে পারেন, রেগুলার নিয়মিতভাবে ইউটিউবে যদি তিন মাস আপনি ভিডিও আপলোড করেন, আপনি ইউটিউবে যদি টেন টেন মিলিয়ন ভিউ নিয়ে আসতে পারেন এবং আপনার যদি এক হাজার সাবস্ক্রাইবার হয়, অবশ্যই ইউটিউব থেকে আপনি টাকা ইনকাম করতে পারবেন। তো আমি কিন্তু আমার আইডিটা কিন্তু চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন করা, আমার এই চ্যানেল থেকে আমি দুইবার পেমেন্টও উঠাইছি। তো আপনারা যারা ইউটিউবে কাজ করেন কিন্তু ইউটিউব থেকে পেমেন্ট উঠাতে পারেন না, একটু সতর্কতার সহিত কাজ করবেন, কারণ ইউটিউবে কিন্তু স্ট্রাইক দিয়ে দেয় এবং ইউটিউবের কিন্তু গাইডলাইনটা অত্যন্ত খুব হার্ড এবং কঠিন। আপনারা একটু চেষ্টা করলেই পারবেন, কিন্তু সবাইকে বলতেছি সবাই একটু বেশি বেশি করে কাজ করেন, বেশি বেশি ইউটিউবে ইউটিউবার হওয়ার জন্য যদি কারো স্বপ্ন থেকে থাকে সেক্ষেত্রে আপনি একটা ক্যামেরা নিয়ে বের হয়ে পড়েন, আর নিজের কন্টেন্ট আপলোড করেন, নিয়মিত আপলোড করেন, ইনশাল্লাহ ইউটিউব থেকে অনেক প্রচুর টাকা আয় করা যায়। তো আপনারা সবাই ভালো থাকবেন। আর আমি এখন আসছি লাইভে অনেকদিন পর, প্রায় ইউটিউবে আমি লাইভ করি না। তো যারা আমাকে দেখতেছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য।
ইউটিউবে কি আমার কোনো পরিচিত নেই।
ইউটিউবে পরিচিত লাগে না, ইউটিউবে আমি বেশিক্ষণ থাকবো না, দুই মিনিটের মতো থাকবো। তো যারা যারা এতক্ষণ আমাকে দেখলেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি। আমি লাইভ থেকে চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাদের সবাইকে বলবো সবাই সবার পরিবারকে দেখে শুনে রাখবেন। সবাই সবাই জীবনটা অল্প সময়ের জন্য, জীবনে উপভোগ করেন, জীবনকে ভালোবাসেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমার এতক্ষণ লাইভ দেখলেন। সবাইকে ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, টাটা। ফিনিশ কি বের করে রে সেখানে?